উড়তে_না_পারা_প্রজাপতি। একটি বাগানে লীলা নামের এক ছোট্ট শুয়োপোকা থাকত। তার স্বপ্ন ছিল একদিন যেন সে প্রজাপতির মতো উড়তে পারে। একদিন সে নিজের চারপাশে এক সুন্দর কোকুন তৈরি করল। কিছুদিন পর সেই কোকুন ফেটে বেরিয়ে এলো এক অপূর্ব প্রজাপতি, বেগুনি আর সোনালি রঙের ডানায় ঝলমল করছে লীলা। লীলা গাছের এক ডালে উঠে দাঁড়াল। কিন্তু হঠাৎ তার মনে ভয় জাগল। ভয় পেয়ে লীলা মনে মনে বলল, যদি আমি পড়ে যাই? সে আস্তে করে বলল আর নড়ল না। ঠিক তখন তার বন্ধু মোমো মৌমাছি এসে জিজ্ঞেস করল, লীলা, তুমি উড়ছ না কেন? লীলা ফিসফিস করে বলল, আমি ভয় পাচ্ছি। মোমো হাসল আর বলল, চেষ্টা না করলে তুমি কখনো জানতে পারবে না। প্রত্যেক প্রজাপতি প্রথমে পড়ে যায়, তারপরই সত্যিকারের উড়তে শেখে। লীলা গভীর শ্বাস নিল, ডানা মেলল আর আকাশে ভেসে উঠল। প্রথমে সে একটু দুলে গেল, কিন্তু বাতাস তাকে তুলে নিল আরও উপরে। সে ফুলের ওপর দিয়ে উড়ে গেল, হাসতে হাসতে বলল, আমি পারছি, আমি উড়তে পারছি। তারপর থেকে লীলা আর থামল না। সে জানল, সাহস মানে চেষ্টা করা। এখন যখন কোনো ছোট্ট শুয়োপোকা ভয় পায়, লীলা তাকে বলে, আমি এক সময় উড়তে পারতাম না, যতক্ষণ না চেষ্টা করেছিলাম। বাগান পেল এক নতুন প্রজাপতি, যে এক সময় ভাবত সে কখনো উড়তে পারবে না। নিজের ওপর বিশ্বাস রাখো, সাহসই তোমাকে ডানা দিয়ে।